এই মুহূর্তে দক্ষিণী ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসাবে সকলের পছন্দের তালিকায় রয়েছেন আল্লু অর্জুন। বড় পর্দার পুষ্পারাজে মজে তার ভক্তরা। পুষ্পার প্রথম ভাগে দর্শকের দিল জিতে নিয়েছেন এই দক্ষিণী সুপারস্টার। 8 এপ্রিল 41 এ পা রাখলেন আল্লু অর্জুন। তার আগেই অবশ্য ভক্তদের উপহার হিসাবে পুষ্পা 2 আসার ঘোষণা করে দিয়েছেন। তার অভিনয় জগৎ যেমন সুন্দর, ঠিক তেমনই ব্যক্তিগত জীবনটাও বেশ রঙিন। 40 পেরিয়েও সুখী দাম্পত্যে রয়েছেন আল্লু। জন্মদিনে জেনে নেওয়া যাক আল্লু অর্জুন আর স্ত্রী স্নেহা রেড্ডির লাভ স্টোরি কতটা আকর্ষণীয়। বিদেশে বন্ধুর বিয়েতে গিয়ে স্নেহার সঙ্গে আল্লুর অর্জুনের প্রথম দেখা। কমন ফ্রেন্ডের বিয়েতে হাজির হয়েছিলেন দুজনেই। প্রথম দেখাতেই স্নেহাকে ভালো লেগে যায় আল্লুর, যাকে বলে love at first sight. Wedding পার্টিতে বাকি পাঁচজনের মতো তাদেরও কথাবার্তা হয়, কিন্তু বিয়ে বাড়িতেই শুরু, সেখানেই শেষ। এরপর আর সেরকমভাবে কিছু এগোয়নি। আল্লু প্রথমে ভেবেছিলেন স্নেহা হয়তো তার সঙ্গে আর সেভাবে কথাবার্তা বলবেন না, কিন্তু আল্লুর সেই বন্ধু একেবারে ঘটকের ভূমিকায় উত্তীর্ণ হন। বারবার স্নেহাকে ফোন বা মেসেজ করার জন্য রীতিমতো চাপ দিতে থাকেন। এরপর বুকে বল নিয়ে স্নেহাকে মেসেজ করেন। আল্লুর মেসেজের উত্তরও দেন। ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা বাড়তে থাকে। আরও একবার তারা দেখা করার পরিকল্পনা করেন। বন্ধুত্ব ক্রমশ গাঢ় হতে থাকে। পরে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমে পরিণত হয়। এরপর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। আল্লু আর স্নেহার ভালোবাসার সম্পর্কে দুই পরিবারেরই অমত ছিল। বেশ কয়েক বছর ডেটিং করার পর তারা বিয়ে করবে বলে নিশ্চিত। ঠিক সেই সময়েই পরিবার ব্যাগরা দেয়। আল্লু তার বাবাকে তাদের ভালোবাসার কথা জানান। অন্যদিকে স্নেহার ব্যবসায়ী বাবাও তাদের সম্পর্ককে প্রথমে মেনে নেননি। কিন্তু আল্লু আর স্নেহা নিজেদের জেদে একেবারে অনড়। কোনো কিছুর জন্য ভালোবাসার কাছে হার মানতে একেবারে নারাজ। ফলস্বরূপ দুই পরিবার ফের কথাবার্তা বলেন এবং বিয়েতে মত দেন। 2011 এর 6 মার্চ হায়দ্রাবাদে বসেছিল আল্লু অর্জুন ও স্নেহার রাজকীয় বিয়ের আসর। বাগদানের 3 মাস পর বিবাহিত জীবনে পা রেখেছিলেন লাভবার্ডস। সেই সময় আল্লু আর স্নেহার বিয়ে হয়ে উঠেছিল পেজ 3-র হট টপিক। 2014 সালে প্রথমবার বাবা মা হওয়ার সুখ পান আল্লু অর্জুন ও স্নেহা। স্ত্রী সন্তান নিয়ে সুখের সংসার পুষ্পারাজ ওরফে আল্লু অর্জুনের। দক্ষিণের অন্যতম খ্যাতনামা অভিনেতা তিনি। অগণিত তার ভক্ত সংখ্যা। তাকে এক ঝলক দেখার আশায় হুড়োহুড়ি পড়ে যায় দর্শকদের মধ্যে। পুষ্পা ছবিটির হাত ধরে তিনি হয়ে উঠেছেন গ্লোবাল স্টার। কিন্তু আসলে কে এই আল্লু অর্জুন? কোন ছবি তাকে দিল এই খ্যাতি? কে এই আল্লু অর্জুন? আল্লু অর্জুন মূলত তেলেগু ছবিতে কাজ করেছেন। তিনি ভারতীয় সিনেমার অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ইত্যাদি পেয়েছেন তিনি। আল্লু অর্জুন 2003 সালে গঙ্গোত্রী ছবির মাধ্যমে ডেবিউ করেছেন। তবে সুকুমার পরিচালিত ছবি আর্যর হাত ধরে পান খ্যাতি। সেই ছবিটি 2004 সালে মুক্তি পেয়েছিল। এই ছবি তাকে খ্যাতির সঙ্গে একাধিক উপহার এনে দেয়। এরপর তিনি বাণী, দেশমুদুরু, পারুগু সহ একাধিক ছবিতে কাজ করেছেন।
যদিও তিনি ধীরে ধীরে খ্যাতির শীর্ষে পৌঁছেছেন আর্য টু বেদাম ইত্যাদির ছবির হাত ধরে। পুষ্পা the rise ছবিটির হাত ধরে আল্লু অর্জুন হয়ে ওঠেন গ্লোবাল স্টার। সদ্যই মুক্তি পেয়েছে এই ফ্রাঞ্চাইজির দ্বিতীয় ছবি পুষ্পা 2 দারুণ। আল্লু অর্জুনের বাবা হলেন আল্লু অরবিন্দ, তিনি একজন প্রযোজক। তার মা হলেন নির্মলা। অভিনেতা 1982 সালে তেলুগু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার বাবাও একজন অভিনেতা ছিলেন। তিনি প্রায় 1000 ছবিতে কাজ করেছিলেন। তারা তিন ভাই। সদ্যই মুক্তি পেয়েছে আল্লু অর্জুন অভিনীত ছবি পুষ্পা 2। এই ছবিটি 5ই ডিসেম্বর মুক্তি পেয়েছে। এখানে তার সঙ্গে মুখ্য ভূমিকায় আছেন রশ্মিকা মন্দানা, ফাহাদ ফাসিল। সুকুমার এই ছবিটির পরিচালনা করেছেন। প্রথম দিনই বক্স অফিসে 170 কোটির বেশি আয় করেছে এই ছবিটি।